শুভ সকাল বন্ধুরা, এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। আর এই যে রেডি হয়ে গেছি, মানু রাস্তায় চলে গেছে। আর সকাল থেকে কোনো কাজ দেখানি, কারণ উঠে কেমন বসে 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 রয়েছে। শুধু সিদ্ধ ভাত করেছি, ভেন্ডি ভাজা আর সিদ্ধ ভাত। তা মানুকে ভেন্ডি ভাজা আর পেঁপে সিদ্ধ দিয়ে খাইয়েছি, বাবাকেও দিয়ে গেছি। আর হচ্ছে ওর বাপিও চলে গেছে কাজে। তা এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, এসে সব কাজ করব, সব পড়ে আছে, রান্না বান্না, দুপুরে রান্না বান্না, সেই আস্তে আস্তে একটা পাঁচ বেজে যায়। তা হচ্ছে তা হচ্ছে এসে সব করব, পুরো সংসারের সব কাজ পড়ে আছে। বললাম না আজকে সকালবেলার থেকে উঠে কেমন জানি বসে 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 করছি। যাই হোক, আগে মানুর পরীক্ষাটা দিয়ে আসি। শুধু ওকে সকালবেলা ওই একটু কাজু ফাজু এগুলো খেয়েছে, আর এক মুঠ ভাত খেয়েছি, বাবাকে ভাত দিয়ে এই হচ্ছে সকালের কাজ শেষ। আর রাত্রে তো বাসি কাজটা বেশিরভাগই সেরে রাখি, শুধু উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া এইটুকুই করেছি, আর কিচ্ছু করিনি, সব পড়ে আছে, এসে তারপরে করব। তাহলে যাওয়া যাক, চলো। এখনও দশ মিনিট বাকি আছে, দশটা বাজতে।
যতই শরীর খারাপ লাগুক আমাদের তো কাজ করতেই হবে, মেয়েকে তো স্কুলে নিয়েই যেতে হবে। শুধু এটা আমার কথা না, সববার সব মায়েদের এই একই সেম, মাঝে মধ্যে তো একটু শরীরটা খারাপ হতেই পারে। তা যাই হোক, টোটো চলে এসছে। আমরা যেই টোটোটা করেছিলাম সে আজকে মানে বিরাতে, গুমা অশোকনগর বিরাতে ভাড়াতে গেছে, আজকে আবার তনুশ্রী অন্য টোটো করলো। তা আমরা বেরিয়ে পড়লাম, স্কুলে চলে এসেছি। শরীরটা কেমন জানি করছে, একদমই ভালো লাগছে না। এদিকে টেনশনও হচ্ছে যে বাড়িতে গিয়ে তো রান্না করতে হবে। আর এই যে স্কুলে দশটায় আসি তো, আর বাড়ি যেতে যেতে একটা পাঁচ দশ বেজে যায়, মানে পুরো তিন ঘন্টা, এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা মানে কাজ করতে করতে একটা অন্যরকম। আর তিন ঘন্টা এখানে বসে থেকে বাড়ি যাই, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। তা মানুকে উপরে দিয়ে চলে এসেছি নিচে, নিচে তো এখন বসে থাকতে হবে। তা এই যে এখানে নিচে বসে আছি। আজকে কিন্তু ফাইভদের পরীক্ষা শেষ। আমি একাই স্কুল ঘরের ভিতরে থাকি, মানে স্কুলের গেটের বাইরে বেরোয় না, স্কুলের ভিতরে থাকি। ওই পাশ দিয়ে ম্যামরা যাচ্ছে আর আমি এখানে বসে আছি। কি রান্না করব সেটাও চিন্তা করছি, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। মাছ, চিংড়ি মাছ রেখেছে, গিয়ে কুটবো, বাজবো, তারপরে রান্না করব। আর এখন বাজে এগারোটা চল্লিশ। আজকে তো ফাইভদের মনে সেই আনন্দ, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপরে আবার লাস্ট পরীক্ষা ওদের হাতের কাজ এনেছিল, আমি ওদের সাথে দেখছিলাম। তা ওরা তো ভীষণ খুশি বাচ্চাগুলো। তাহলে নে তোরা বেঁচে গেলি। এখানে আমি অনেকজনের সাথে কথা বলি, কারণ এই যাদের আবার একটার থেকে পরীক্ষা হয় তারা আগে চলে আসে, তো বারোটা কেউ সাড়ে বারোটার মধ্যে চলে আসে। তা আমি তো এখানে একা একা বসে থাকি, ওরা আমাকে জিজ্ঞাসা করে আন্টি কটা বাজে, বা ওদের সাথে অনেক রকম কথা বলি যে তোদের পরীক্ষা কেমন হচ্ছে, কোন ম্যাডাম কোন প্রশ্ন করেছে, সবটাই। আর এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ি চলে আসলাম। আসার পরে চিংড়ি মাছগুলো বাছলাম, আর মানুকে ঘরে ফ্যান চালিয়ে মাদুর পেতে ওকে শুয়ে দিয়েছি, দরজা দিয়ে দিয়েছি যাতে বাইরের তাপটা ঘরের ভিতরে না যায়, পুরো দরজা জানলা বন্ধ করে দিই। আর আমি চিংড়ি মাছটা বেছে ওর সাথে আমি দরজা মানে দেয়া তাতে কি আছে কথা বলছিলাম, লাউ চিংড়ি রান্না করব, সেরকমভাবে কিন্তু আর ভিডিও করিনি। আর এর জন্য কালকে আমি ভিডিও পোস্ট করতেও পারিনি, যে হচ্ছে সেরকমভাবে ভিডিও যদি না করি ভালো লাগে না। এটা হচ্ছে পরের দিন ভিডিও। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা মোটামুটি ভালো আছি। আজকে মানুর কিন্তু পরীক্ষা ছিল, আজকে ওর লাস্ট ভূগোল পরীক্ষা ছিল, কিন্তু আজকে কি বিশেষ কারণে ছুটি ছিল। তারপরে ম্যাম বলছিল, ম্যাম বলছি ম্যামরা নাকি অফিস ঘরে আলোচনা করছিল যে আজকে ছুটি দেওয়ার জন্যে, কারণ মানু তো অফিস ঘরে পরীক্ষা দেয়। তারপরে হোয়াটসঅ্যাপে রাত্রিবেলা মেসেজ দেখলাম আজকে ছুটি। তা যেহেতু আজকে বাড়ি, আজকে সব কাজ করতে হবে। তিন দিন ধরে ঘর পরিষ্কার করি না, সোম মঙ্গল বৃহস্পতি, সোম মঙ্গল বুধ তিন দিন পরীক্ষা গেছে, আর বৃহস্পতিবার আজকে। তা এইদিকে শাক বেছে রান্না করে ওর বাপি কাজে চলে গেছে। এটা হচ্ছে সকালবেলা। আর মানুকে ছোলা বাদাম কাঠবাদাম, ও ঘুম থেকে উঠে ব্রাশ করে এখানে বসেছে। আর সকাল সকালেই তো রোদ উঠে যায়। বাবাকে আর মানুকে দিলাম, এই যে ওরা দুজন খাচ্ছে। দাদু নাতিকে বোঝাচ্ছে বেশি বেশি করে খাবি, বেশি বেশি করে খাবি। কথা কি আর শোনে? যেই কটা প্লেটে দিয়েছি আমি বললাম দাদু নাতি দুজন ভাগ করে খা। আমরা যেটাই খাই বাবাকে কোনো জিনিস না দিয়ে খায় না। আর তিন দিন ঘর পরিষ্কার করিনি, আজকে রাস্তার পাশে বাড়ি, এদিকে ধানের চাতাল কুড়ো আসে, এত নোংরা পড়ে যায়, দেখছি কি যে একদম পুরো সাদা হয়ে গেছে। তাই আমি বললাম আজকে পরিষ্কার করিনি, আজকে ঘরে আছে, আবার কালকে স্কুলে যেতে হবে, কালকে আবার পরিষ্কার করতে পারবো না। তাই এদিকে বিছানা চাদরটা একটু হালকা রোদে দিয়েছিলাম, আবার নিয়ে এসেছি। আর মানুকে বললাম তুই পড়তে বসে যা, ওকে আমি মাদুর পেতে দিই, নিচেই পড়তে বসে, কারণ উপরে তো একদমই থাকা যায় না, এত গরম, ও সারাদিন নিচেই মাদুর পেতে থাকে। আর আজকে সুন্দর করে ঘরটা গুছাবো। তাই সকালে পোস্ত দিয়ে বাদাম দিয়ে ডাল আর শাক করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানুর বাপি নিয়ে চলে গেছে। আর এখন বাবা একটু মাংস এনেছে, মাংসটা পরে রান্না করব। অবশ্যই ওর বাপি আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো। তো বিছানাটা গুছিয়ে দেখো, যতই গুছায় না, বলে না বাচ্চা মানুষের ঘর, ও যে এই মানে বই তাকের উপরে ও যে কত কিছু রাখে, এই পেন এই সেই ওটা সেটা সব রাখবে। তাই আমি বলছি দেখ তিন দিন না পরিষ্কার করায় কেমন হয়ে গেছে, আজকে সব ঢিল মেরে ফেলে দেবো, আমি ওকে এরকম বলছি। তা এর মধ্যে আমার বড় ভাসুরের মেয়ে এসে রানী, অনেক দিন তো আসে না, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আজকে এসে ওই দুটো নিচে বসে বসে গল্প করছে আর আমি পরিষ্কার করছি, ওদের সাথে আমিও গল্প করছি। কারণ মানুষ তো এখন সবসময় যতই আজকে পরীক্ষা না থাকুক সবসময় তো একটা বাচ্চা বই নিয়ে বসে না। তা আমার এক ফোন ওরা একটু দেখছিল, যখন সময়তে ওরা ফোন দেখে তখন কিন্তু আমি পুরোপুরি ভিডিও করতে পারি না। আর আজকে দেখছি তিন দিনের মাথায় এত নোংরা হয়ে গেছে, সাদা জিনিস তো যদি প্রত্যেক দিন পরিষ্কার না করি তাহলে নোংরা হয়ে যায়। তাই আমি বলছি দেখ একদম উপরে কিন্তু বেশি কিছু রাখবি না, না হলে নোংরা হয়ে যাবে। দেখো আমাকে যে কেয়া কাকিমা শাড়ি আর মানুকে জামা দিয়েছে, মানুষ সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। ওর দিদি, তারপরে বিনিতা এসে, দিদি আয় আয় আয়, দেখ আমাকে না একটা দিদন, তোরা তো চিনিস? বলছে হ্যাঁ চিনি তো। বলছে দেখ আমাকে জামা দিয়েছে, বরমা, এই বরমা বলছি মাকে শাড়ি দিয়েছে। রানী বলছে কি যে এটা তো আমার বড় ভাসুরের মেয়ে, তোমরা জানো। বলছে কি শাড়িটা খুব সুন্দর হয়েছে কাকিমা জানো। তাই বলছি তাই? বলছে হ্যাঁ। বলে বলছে বোনের জামাটাও আমার না পরতে ইচ্ছা করছে, এত সুন্দর, এত পছন্দ হয়েছে, মানে ফ্রক জামা আমার পরতে ইচ্ছা করছে। রানী বলছে, বলছে আর একটু বড় হলেই আমার হয়ে যেত। আমরা এই ঘরে হাসি ঠাট্টা করে রানী চলে গেল, অনেকক্ষণ গল্প করলাম, আর গল্প করতে করতে আমার ঘরটাও গোছানো হয়ে গেল। আর লাইফের ব্যাপারে মানে লাইভ যে করবো সেটার ব্যাপারে ওর সাথে কথা বলছিলাম, ভাসুরের মেয়ের সাথে, কারণ ওর উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, ও এখন অনেকটাই ফ্রি আছে, রেজাল্ট বেরোলে তারপরে তো কলেজে ভর্তি হবে। তাই এদিকে মানু জানো মানুর বইয়ের তাকটা গোছায়, আগে তো সপ্তাহে সপ্তাহে গোছাতো, এখন পরীক্ষা চাপে মানে কয়দিন ধরে শুধু পড়াশোনাই করছে, গোছাচ্ছে না, তার মধ্যে মাস্টারমশাইও আসে না। আর এই আঁকা খাতাটা দেখালো, ওর বোন এসেছিলো যখন, ওর মামার মেয়ে, মানুর মামার মেয়ে, আমার বড়দার মেয়ে, তখন এই আঁকাটা এঁকেছিল, সেটাই ও দেখাচ্ছে। তা এত বই না ও আজকে সব বের করেছে। তা যদিও সবসময় পরিষ্কার থাকে, আমি বলছি তুই পরিষ্কার করবি, দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি কলিং দিয়ে। বলছে না আমারটা আমি করব, আমার কাজে আমিই করব। বইয়ের তো একটা সত্যি কথা বলতে আমি কোনোদিনই গোছাই না, ওই ওর মন মতন গোছায়, কোথায় কি রাখবে না রাখবে ওর হাতে, কারণ যেহেতু বইয়ের জিনিসটাও বের করে, কোন থাকে কোন মাস্টারমশাইয়ের বই ওই সেটা জানে, আমি এটা কোনো সময় ব্যবহার করি না। তা ও দেখো কলিং দিয়ে কী সুন্দর মুছছে, আমি বলছি তুই মুছবি দে, বলছে মা নোংরা তো নেই, আমি তো পরিষ্কার ন্যাকড়াই তো দিয়েছো, আর কলিং দিয়ে একটু মুছলে কিচ্ছু হবে না। আর আমার তো শোকেস আল মানে খাট সব মোছা হয়ে গেছে, আলমারি বলছি যাই হোক। আর ঘরটা ঝাড় দিয়ে ওরও হয়ে গেল, আমারও হয়ে গেল। আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে, উঠান ঝাড় দিয়ে, বাসন মেজে তারপরে স্নান করবো। ও তার মধ্যে মাংস এনেছিল, তা ভাসুরের মেয়ের সাথে গল্প করতে করতে তখন আর ভিডিও করিনি, তা মাংসটাও তার মাঝখানে রান্না করে ফেলেছিলাম। আর মানুর বাপিও আজকে দুপুরবেলা চলে এসেছে, চারজন অনেক দিন পরে চারজন আজকে খেতে বসলাম, কারণ ওর বাপি তো দুপুরবেলা থাকেই না, তা খাবে কি, ও খালি গায়ে ছিল বলে তাই ও আর ক্যামেরার সামনে আসেনি। মানুকে মাংস আর লেবু দিয়ে মেখে দিয়েছি, আজকে এতদিন পরে মাংসের মধ্যে গরম মশলা দিয়েছি। তা মানু বলছে মা গরম মশলা দিয়েছো, দেখেছো কত সুন্দর টেস্ট হয়েছে। কারণ মানুর বিএম, আমি না ঘি গরম মশলা খেতে পারি না, তাই সেরকমভাবে দেওয়া হয় না। বাবাও বলছিল ভালো হয়েছে।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে বাজে। এখন যাচ্ছি যাচ্ছি দুই জায়গায় যাব, তোমরা সবটাই ভিডিওতে দেখতে পারবে। তা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাংলাদেশ থেকে একটা দিদি ফোন করেছিল, হচ্ছে
আমাদের ইন্ডিয়ায় আসছে, মানে ভেলুরে যাবে। যদি দিদি ভিডিওটা দেখে, তা দিদির সাথে ভিডিও কলে অনেকক্ষণ কথা বললাম। যে আমরা বলছিল রূপা আমরা যখন হাওড়ায়, দিদির ছোট ছেলে আগে তো খুব কমেন্ট করতো, এখনও করে, বিএমটি থেকে আমার ভিডিও দেখে। আর বলছে যে রূপা আমরা হচ্ছে ইন্ডিয়ায় মানে ভেলুরে যাবে হসপিটালে, অনেক টাকা দিয়ে আজকে পাসপোর্ট ভিসা করেছে, করতে দিয়েছে, বললো খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। তা দিদির সাথে অনেকক্ষণ কথা বললাম। আর এখন যাচ্ছি, চলো মানুকে একটা সবটা এসে বলবো, এসে তারপরে ভালো করে ক্লিয়ার করে বলবো, চলো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই বলবো। তাহলে যাওয়া যাক। আর আজকে মানুর বাপি তাড়াতাড়ি চলে এসেছিলো দুপুরবেলা, কারণ ও একদিনও ছুটি নেয়নি আর ছুটি দেয়ও নি। তা আজকে হাটে ওখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, এর জন্য দুপুরবেলা একসাথে খেয়েছি আজকে সব। আর চলো তাহলে, ওর বাপিও আছে, ওর বাপিও যাবে। আমার নিজের নিজের মাল মানে নিজের মাল আনতে যাব কিছু, আর আর একটা দরকারে যাচ্ছি, চলো তাহলে।
তা এই যে আমরা রাস্তায় উঠে গেলাম, টোটো চলে আসলো, টোটো করে জলেশ্বর মোড়ের থেকে পরে আমরা হচ্ছে অটো করে হাবড়ায় গেছিলাম। কারণ হাবড়ার থেকে আমার যে লাইভ করলাম তোমরা দেখলে, কিছু মাল আনার দরকার ছিল, মালগুলো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ধরমপুরের হাট। একটা সময় যখন আমাদের কাপড়ের ব্যবসা ছিল তখন মানুর বাপি এই হাটটাই বসতো, ভীষণ বেচা কেনা হতো, শুধু ছেলেদের প্যান্ট বেচতো এই হাটটার মধ্যে, ভীষণ বেচা কেনা। আর প্রত্যেক দিন না মাছ মাংস নিয়ে আসতো, প্রত্যেক দিন না, যেদিনকে হাটে বসতো সপ্তাহে দুই দিন। আর দেখো ওইখান থেকে চলে এসেছি সোজা এই দোকানে। মানুর একটা দিদি মা টাকা পাঠিয়েছে একটা জিনিস কেনার জন্যে, তোমরা ঘরে গিয়ে দেখবে, এখন দেখাবো না। তা এইখান থেকে হচ্ছে আমরা শোকেস নিয়েছিলাম আগে, তারপরে মানুর বই রাখার তাকটা নিয়েছিলাম। তা কি নিয়েছি তোমাদের ঘরে গিয়ে দেখাবো, এখানে দেখেই তোমরা বুঝতে পারছো কি নিচ্ছি না নিচ্ছি। তা এখানে বেশ এই দাদার সাথে আমাদের অনেক দিনের পরিচয়। তো দেখো একটা দোকানে যদি পরিচয় থাকে না, সেই দোকানে কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে সেও আমাদের মাল দিতে সাহস মানে সাহস পায়, আর আমরাও সেই দোকান থেকে মাল নিতে সাহস পাই। হ্যাঁ, যে একটা দোকান থেকে আমরা অনেক বছর ধরে লেনদেন করছি। আর এখান থেকে মালটা নিয়ে আমরা সোজা বাড়ির দিকে চলে আসছি। আর এই যে আমাদের জলেশ্বর মন্দিরে মেলা শুরু হয়ে গেছে, আর ভিড়ও শুরু হয়ে গেছে, দোকানপাট বসে গেছে মোটামুটি। আর জানি না মেলায় আসতে পারবো কি না পারবো, মানুকে থুয়ে, মানু যদি চায় তাহলেই হয়তো আসতে পারবো, কারণ মানুকে তো আনতে পারবো না। আর বাড়ি এসে দেখো কি ঝড়, কারেন্ট নেই, তার মধ্যে লাইভ করতে করতে তোমরা দেখেছো কারেন্ট চলে গেছে। তোমাদের সাথে সেই যেই জিনিসটা এনেছি সেইটা শেয়ার করতে পারিনি, পরে শেয়ার করব। আর সারা রাত কারেন্ট আসেনি। লাইভ করার পরে দেখো দিদি তো এটা চার্জার, দুটো চার্জার, একটা হচ্ছে কাকিমা দিয়েছিল আর একটা হচ্ছে দিদি দিয়েছিল। তা ছোটো চার্জারটা রাত্রেবেলা খাওয়া দাওয়ার সময় চালিয়ে মানে জ্বালিয়েছিলাম, সারা রাত আর কারেন্ট আসেনি। কারোর হোয়াটসঅ্যাপেরও মেসেজে রিপ্লাই দিতে পারিনি, কিচ্ছু না।
সবাইকে বলছি আগে তোমরা আমার জামাটা দেখো কেমন হয়েছে।
কে পাঠিয়েছে?
হায়দ্রাবাদের মাসিমণি।
আর এটা দিয়েছে, আমি বলছি এটা দিয়েছে
ওই দিদির মেয়ে একজন হিমাটোলজির এখনো পুরো প্রফেশন, মানে বড় এখনো বড় ডক্টর হয়নি, মানে ব্লাড টেস্ট বলো তো।
এখনো ডক্টর হয়নি, ডক্টর নিয়ে পড়ছে, মানে ব্লাড ট্রান্সফিউশন নিয়ে পড়ছে, ব্লাড ট্রান্সফিউশন নিয়ে পড়ছে। এই দিদি আমাকে গিফট করেছে
তা ওইটা ওই হায়দ্রাবাদের দিদির মেয়ে দিয়েছে, উনি মানে ক্যান্সার, থ্যালাসেমিয়া
ব্লাড ট্রান্সফিউশন,
নিয়ে পড়াশোনা, মানে এখন হচ্ছে জুনিয়র ডাক্তার। আমরা তো আস্তে আস্তে জুনিয়রের থেকেই তো সিনিয়র হই, তাই না? বড় ডাক্তার তো হয়। তারপরে আমরাও তো খিচুড়ি স্কুল থেকে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, হাই স্কুলের থেকে কলেজ, এইভাবেই তো হয়। এবার দিদির মেয়েও, দিদির দুটো মেয়ে, তোমাদের আগেও বলেছি, হ্যাঁ, একজন হচ্ছে মানে দুইজন দুই হোস্টেলে পড়াশোনা করে। তা দিদি বলে আমি একবার ছোট মেয়ের কাছে থাকি কিছুদিন, একবার বড় মেয়ের কাছে থাকি, এরকম করে আমার শরীর খারাপ হয়। তা মানুকে পয়লা বৈশাখে পয়লা বৈশাখের তরফ থেকে বলতে পারো সামনে ওর বার্থডে, তা পয়লা বৈশাখের এই জামাটা দিদি পাঠিয়েছে, অনেক দিনই হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। হচ্ছে বল প্রথম বললো, বলতে তো নাই করেছে যে রূপা তুমি বলবে না কাউকে, কারণ আমি দেখেছি, দেখো দিদি বাংলা যতই না বুঝুক, ইংলিশে কমেন্ট করলে সেটা দিদি তো বোঝে, বাংলা হয়তো উচ্চারণ মানে বাংলা কথা বলতে পারে অল্প অল্প, লিখতে তো বাংলা পারে না, কারণ সে হচ্ছে তেলেগু, তাই না বাবা?
লিখতে পারে না
সে হচ্ছে তেলেগু, ইংলিশে তো বোঝে, আর বাংলা তো মানে এক মানে যেরকম ভাবে কথা বলে
মানে আমরা বাংলা কথাটাই যে ইংলিশে লিখি ওইভাবেই মানে মেসেজ করে।
ওইটা তো বুঝতে পারে। বলে রূপা দেখো তারা আমি দেখেছি তোমার অন্য ভিডিওতে কমেন্ট করে না, যেই দেখবে মানুকে আমরা পড়াশোনার জন্য কেউ কিছু দিচ্ছি তখনই দেখবে খারাপ কমেন্ট করতে চলে আসে এক থেকে দুইজন। তুমি ভিডিওতে দেখাবে না। জামাটা আমাকে অনেক দিন পাঠিয়েছে, কিন্তু আমি কেয়া কাকিমার আগেই জামাটা পাঠিয়েছে, আমি ভিডিওতে বলিনি, আমাকে বলতে না করেছে, কিন্তু আমি ভাবলাম যে না খারাপ কমেন্ট করলে করুক, তাতে কি আছে, কিন্তু হচ্ছে খারাপ কমেন্ট যদি করে থেমে থাকলে তো আমার হবে না, আমি অবশ্যই দেখাবো, কারণ আমার বিএমটির সময় সবাই আমার পাশে ছিল, সবাই আমাকে সাপোর্ট করেছে, আর তাদের সবার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, সবার কথা। আর হচ্ছে এরকম মানুকে জামাটা দিয়েছে, এত সুন্দর, হায়দ্রাবাদের থেকে দিয়েছে, দেখো জামাটা পাঠিয়েছে পাঁচ ছয় ছয় সাত দিন হয়ে গেছে, কিন্তু দিদি ভিডিওতে না করেছিল, আমি বলছি না আমি ভিডিওতে পাঠাবো।
দেখো এইটা হলো প্যান্ট,
এটা প্যান্ট,
প্লাজো টাইপের প্যান্ট, শার্ট, টি শার্ট,
আর এটা হচ্ছে জামা, ওয়ান শার্ট আর কি, টি শার্ট, অনেক ভীষণ অনেকটাই দামি, আমার কাছে অনেক দামি, তাই না বাবা? আমরা আমরা এত দামি জামা কাপড় পরি না।
আর এটা আমার খুব পছন্দ হয়েছে,
এবার মানে এই যে কাকিমা কালকে দিয়েছে একদম পিওর কটনের দামি জামা, এটাও এটাও অনেকটা দামি, আমার কাছে মনে হয় যেন কি এগুলো অনেক দামি, তাই না বাবা? কেমন হয়েছে জামাটা অবশ্যই কমেন্ট আর একবার দেখিয়ে দাও, আমি দরজাটা দিয়ে আসবো বাবা, দাঁড়া।
আমার খুব পছন্দ। এইটা হলো প্লাজো টাইপের প্যান্ট, আর এখানে বোতামটা খুলে রেখেছি।
ছেলে টি শার্ট।
আর এটা হচ্ছে দেখো, অনেকেই আমার তো টিনের ঘর তোমরা জানো, এটা চলো দেখি এর ভিতরে কি আছে তোমাদেরকে দেখাই। কারণ দিদি বলে, আবার কেয়া কাকিমাও বলে যে আমাদের কত ঘর, মানে ওদের আর কি অনেক ঘর। দিদি বলে আমার তো প্রত্যেকটা ঘরে এসি, দুটো মেয়ে দিদির, আর মানুকে বলে আমার এটা হচ্ছে আমার ছোট মেয়ে, আর ওই মেয়েগুলো তো আমার বড় হয়ে গেছে, ওইগুলো তো এখন চাকরির জন্য ইয়ে করছে, অনেকটাই বড় হয়ে গেছে। বলে আমার মানু আর দু তিন বছর পড়াশোনা করুক কলকাতায়, তারপরে আমি মানুকে নিয়ে আসবো। যখন দিদি মানুর মতন ছোট ছিল, দিদির বাবা তখন আগেও বলেছি রেলের চাকরি করতো, তখন দিদি কলকাতায় এসেছিল। আর বলে মানুর এক বছর পূর্ণ হয়ে যাক, ওর যখন দু বছর বয়স হয়ে যাবে, মানে দু বছর হয়ে যাবে ওর ট্রিটমেন্টটা ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেলে বলে আমি কলকাতায় যাব, আমি কলকাতায় ফ্ল্যাট নিয়ে থাকবো, তোমরা তো কোনোদিন কলকাতায় কোথাও ঘোরোনি, আমি তোমাদের সব ঘুরাবো। তখন আমি বলি কেন আমার ভাঙা বাড়িতে আসলে কি হয়েছে? বলে কি না আমরা নিরামিষ খাই, আমরা হচ্ছে মাছ মাংস খাই না, তোমাদের অসুবিধা হবে। আমি বলি আমাদের কোনো অসুবিধা হবে না। বলে আমি এই মানুর মতন ছোট থাকতে আমি কলকাতায় গেছি, আবার মানুকে দেখার জন্য আমি কলকাতায় যাব। তারপরে সমাধি যেমন হায়দ্রাবাদে থাকে, সমাধি তো তবু মা বাবা এই দেশের ছিল, মা বাবা মারা গেছে, দিদি আর আসে না। আর এই যে মানুকে যে এটা দিয়েছে, বিএমটির প্রথম দিন থেকে দিদি আমার সাথে মানে টাকা পাঠিয়েই গেছে চিকিৎসার জন্যে, কিন্তু কোনোদিন মেসেজ করেনি। বাড়ি আসার পরে দিদি আমাকে মেসেজ করেছে, মানে আট মাসে মাত্র আমাকে তিন দিন ফোনে কথা বলেছে, আর মেসেজে কথা হয়। আমি বাবার বাড়ি যেদিনকে গেছি সেদিনকে ফোন করেছিল দিদি, আমাকে বলেছিল পুরো পরিবেশটা তুলে ধরবে। তারপর আমাদের মা বাবা, আমার দাদার ছেলে মেয়ে তাদের কথাগুলো শুনলো। এবার বোঝোই তো তেলেগু একটা বাঙালি মানুষ, বলে রূপা এত ভিডিও আমি দেখি, শুধু তোমার ভিডিওটা, কলকাতার মধ্যে আমি শুধু তোমার ভিডিওটাই দেখি। আর এটা হচ্ছে দেখো কেমন হয়েছে এটা, দেখো চলো আনবক্সিং করি। এটা স্যানিটাইজার করেই পরে ঘরে এনেছি। মানু তো বলছে মা খোলো খোলো খোলো, বলছি হ্যাঁ দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। বাবা দেখো কেউ মানে দিচ্ছে বলেই যে আমি বড় জিনিস নেবো তা না, আমি মানুর জন্য দিয়েছে, আমি ছোট জিনিস ছোটই এনেছি। এই দেখো কুলার যাতে ওর হয়, এটা পুরো নতুন মডেল, জলও দেওয়া যাবে বরফও দেওয়া যাবে, সব রকম ব্যবস্থা আছে। কারণ অনেকগুলোর আছে জল বা বরফ দেওয়া যায় না, এটা বরফ জল দুটোই দেওয়া যাবে। আমি হচ্ছে ছোটোর মধ্যেই এনেছি ইচ্ছা করে। দেখো কেমন হয়েছে, দাঁড়া একটু পিছন ক্যামেরা করে দেখাতে হবে, তাই না বাবা? চলো পিছন ক্যামেরা করে দেখাই।
তোমরা সবাই বলো এটা কেমন হয়েছে।
এটা ওর দিদি দিয়েছে, ওর দিদি, আমার দিদি না, আমার দিদির মেয়ে দিয়েছে, ওর দিদি দিয়েছে। আর বললামই তো ওর দিদি হচ্ছে একজন হিমাটোলজির, মানে ওদের যেটা সমস্যা, কারণ দেখো সবাই তো সমান না, যারা এক থেকে দুজন খারাপ কমেন্ট করে তারা তো হয়তো জানিও না, তারা ইংলিশে কমেন্ট করে শিক্ষিত কি না, জানে যে একটা থ্যালাসেমিয়া বিটা থ্যালাসেমিয়া মেজর একটা পাঁচ মাসের থেকে আজকে তেরো বছর চোদ্দ বছর কতটা কষ্ট করছে। কারণ যে ওকে এটা দিয়েছে সে তো একজন হিমাটোলজিরই ডাক্তার, এখন জুনিয়র, তারপরে তো সিনিয়র হবে অবশ্যই। আমার আমি ওর মাসি, ওর আশীর্বাদ আছে, ও হোক। আর পরবর্তীতে জানে, পরবর্তীতে দিদি যেন বোনকে টানতে পারে, তাই না বাবা? বলে তো যে মানুয়া দু বছর ওখানে কষ্ট করুক, তারপরে আমার বাড়িতে নিয়ে আসবো। তা হচ্ছে সে জানে যে একটা বাচ্চা যাদের থ্যালাসেমিয়াদের খারাপ কমেন্ট খারাপ কমেন্ট করে, আমি অনেক পোস্টেই দেখেছি থ্যালাসেমিয়াদের খারাপ কমেন্ট করে, ওরা বেটো, ওরা ছোট, তাই না বাবা বল?
হুম, একটা দিদি আছে মেকআপ আর্টিস্ট।
একটা একটা মেয়ে আছে মেকআপ আর্টিস্ট, ওকে ইনস্টাগ্রামে জানো না এত খারাপ কমেন্ট করে, আমার দেখলে কি কষ্ট হয়, বলে তুই ছোট, তুই কেন মেকআপ আর্টিস্ট করিস, কিন্তু ওর যোগ্যতায় বড় মেকআপ আর্টিস্ট হয়েছে, ইনস্টাগ্রামে আমরা দেখেছি, কারণ আমরা তো এসব ফলো রাখি। এবার যারা খারাপ কমেন্ট করার অভ্যাস থ্যালাসেমিয়া বাচ্চাদের, তারা করবেই। আর এই যে হায়দ্রাবাদের যে ও দিদি এটা পাঠিয়েছে, সেও তো একজন হিমাটোলজি, সেও তো থ্যালাসেমিয়া নিয়ে পড়াশোনা করছে, জানে একটা বাচ্চা কতটা কষ্ট করে সামনের পথগুলো আগায়। একটা কথাই বলবো, যাদের ভিডিও ভালো লাগবে না, এক থেকে দুইজন, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার প্রত্যেকটা ভিউজার আমার ভালো, একদম মানে কি বলবো, তাদের জন্যই আমি যেটুক গেছি আগাতে পেরেছি। তোমরা আমার পাশে থাকো, এটাই বলবো। তোমরা মানুকে আশীর্বাদ করো, কেউ অভিশাপ দিও না। এক থেকে দুইজন সেই কমেন্টগুলো আমার কাছে আছে, ওকে যে অভিশাপ দিয়েছে, ভেবেছিলাম সেই কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও করবো, কিন্তু ভাবলাম না করবো না, সে আমাকে খারাপ কথা বলেছে বলে আমি বলবো না। তা যারা যদি আজকে ভিডিওটা তারা দেখে থাকো, তোমাদের যদি ভালো না লাগে স্কিপ করে চলে যেও, কিন্তু আমার মানুকে খারাপ কথা বা খারাপ করো না। এটা যে ওর দিদি দিয়েছে, কারণ দিদি বোনকে দিয়েছে, সেই দিদি সেই জায়গাটায় গেছে, দিদি কিছু হলে উপার্জন করে, যে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট আমার ছোট বোনের মতন, আমি ওকে দিতেই পারি। আর ওর মানে সত্যি দেখো, এই দেখো আমরা যে কথা বলছি না, একদম ঘেমে ঝোল হয়ে যাচ্ছি। ওর খুব কষ্ট হয় স্কুল থেকে আসার পরে, হয়তো আমার কেনার মতন সামর্থ্য নেই, কারণ আমরা আবার জ্যৈষ্ঠ মাসে ডাক্তার দেখাতে যাবো, আবার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, আমার সেগুলো জোগাড় করতে হয়। আজকে যদি সবাই, এই যে কেয়া কাকিমা ওর বই দেয়, সবাই কেয়া কাকিমা, সোমাদি ওর স্কুল ড্রেস ব্যাগ দিয়েছে, রুমাদি তো প্রথম থেকে বিএমটির প্রথম থেকে, রুমাদি যদি ভিডিওটা দেখে, সবাই আমার পাশে ছিল বলে ওকে আমি পড়াশোনা করাতে পারছি। তোমরা কি চাও না যে একটা সত্যি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, ওর পড়াশোনা করার ইচ্ছা আছে, যে ওকে আমরা সবাই পাশে থাকি, একটু পড়াশোনা পড়াশোনা করি, ও যেন করে। আমার দেখা দেখেও তো আরও পাঁচটা থ্যালাসেমিয়া মা, ওরা মনে সাহস পায় যে রূপাদি পারলে আমরাও পারবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ওর দিদি দিয়েছে, হ্যাঁ, আর দিদি বোনকে দিয়েছে, কমেন্টে জানিও। আর আমাদের ওই দিদির মেয়ে, আমার দিদির মেয়েকেও তোমরা আশীর্বাদ করো, ও যেন বড় প্রফেসর ডাক্তার হতে পারে, হিমাটোলজিরই ডাক্তার হতে পারে। আর সবাই ভালো থেকো, ও যেন আরও বাচ্চাদের মানে আমাদের মতন থ্যালাসেমিয়া বাচ্চাদের ওর যে যেখানে ওর ডিউটি পড়বে, তাই না বাবা, যেখানে ওর ডিউটি পড়বে সেখানে বাচ্চাদেরও যেন সাহায্য করতে পারে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর ওর দিদি, ওর দিদিকে আর বোনকে আশীর্বাদ করো। চলো তাহলে আসে এই পর্যন্ত।
টাটা।